চাষি শাকসবজি চাষ যারা করেন, আজকে নটা ব্লক থেকে আমাদের মাননীয় ডিএইচও সাহেব এবং আমাদের যারা আধিকারিক আছেন, আপনাদেরকে আজকে এখানে ডেকেছেন। শুধু আজকে না, আমাদের আশা এই বোর্ডে মোটামুটি দু বছর অতিবাহিত হতে যাচ্ছে, হয়েছে, এবং আমরা কন্টিনিউ প্রত্যেক বছরে সময় সময় ধরে আমাদের যা সিজনাল আমাদের ফল থেকে নিয়ে শুরু করে বিভিন্ন রকম শাকসবজি, বিভিন্ন ধরনের আমাদের ফলের গাছ গাছরা আমরা কিন্তু দিয়ে থাকি। আজকে মালদা জেলায় পনেরোটা ব্লকে এবং দুটো মিউনিসিপ্যালিটি আমাদের আছে, ওল্ড মালদা, ইংলিশ বাজার। আমরা প্রত্যেকটা জায়গা জায়গা ধরে ধরে আমাদের সদর অফিস মালদা এবং আমাদের চাঁচল এসএইচ অফিস, দুটো অফিস থেকে আমরা থ্রি টায়ার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, থ্রি টায়ারের প্রত্যেকটা স্তর ধরে ধরে এবং বিভিন্ন এনজিও হোক, ট্রাস্ট হোক, স্কুল হোক, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং আমাদের যারা চাষি ভাই, যারা এই চাষের সঙ্গে রিলেটেড যারা যুক্ত, আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, পেঁপে গাছ, নারকেল গাছ, যারা এইসব চাষবাসের সঙ্গে যারা যুক্ত, আমরা পুরো জেলায় টানা কয়েকদিন ধরে, এক মাস ধরে টানা আমরা কিন্তু আমাদের আধিকারিকরা, আমাদের অফিসার্সরা, আমাদের যারা জনপ্রতিনিধি, সর্বত্রভাবে আমরা মালদা জেলায় কন্টিনিউ আমরা কিন্তু গাছ দিয়ে এসেছি। আজকে আপনাদের এখানে ডাকার যে উদ্দেশ্যটা, মাননীয় ডিএইচও সাহেব আছেন, আজকে আমাদের মালদা সদর যে সাব ডিভিশন, এইখান থেকে আপনাদের বিভিন্ন রকম শাকসবজির বীজ আজকে বিতরণ করা হবে এবং নেক্সট যে আমাদের চাঁচল যে সাব ডিভিশন, সেই সাব ডিভিশন থেকে আমরা কিন্তু বিতরণ করব। আজকে যেহেতু এখানে আমাদের বিতরণটা হবে, আপনাদের আপনারা আজকে যেখানে এখানে আমাদের ফুলকপি, বাঁধাকপি, ঢেঁড়স, করলা, আপনাদেরকে লঙ্কা, বিভিন্ন রকম ভ্যারাইটিস যে শাকসবজিগুলো আছে সেগুলোর কিন্তু আজকে আমাদের সেই যে প্রক্রিয়া সেটারই কিন্তু আজকে চাই, আজকে বীজগুলো কিন্তু আপনাদের হাতে তুলে দেওয়া হবে। আজকে সত্যি আমরা গর্বিত এবং আনন্দিত এই কারণে, আমরা সবাই কিন্তু জানতাম যে হর্টিকালচার এবং এগ্রিকালচার মূল যে কৃষি, যেটাকে আমরা কিছুক্ষণ আগেই ডিএইচও সাহেব বলছিলেন যে আমাদের ধান চাষ, পাট চাষ, সরষা চাষ, গম চাষ, এটা কৃষি একটা আলাদা একটা পার্ট, কিন্তু হর্টিকালচার এবং কৃষি আমরা এক জায়গায় একসঙ্গে কিন্তু আমরা জুড়ে দিচ্ছিলাম, কিন্তু না, এই পার্টটা পুরোপুরি আলাদা।
ফল এবং শাকসবজি, বিভিন্ন রকম আমরা ফল খেয়ে থাকি, সেগুলো আম, জাম, লেবু, কাঁঠাল, পেঁপে যত রকম আছে, পাশাপাশি যত রকম মানুষের দৈনন্দিন জীবনে আমাদের যেগুলো শাকসবজি আমরা নিত্য প্রয়োজনীয়, সকালবেলা বাজারে গিয়ে ব্যাগ নিয়ে আমরা সবাই কিনি। আপনারা যারা চাষি ভাই আছেন, সেই সকাল সকাল তিনটা চারটা পাঁচটার সময় সেই মার্কেট ধরার জন্য আপনারা কিন্তু সেই সবজিগুলো বাজারে নিয়ে আসেন। এবং আজকে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষকদের স্বার্থে যে উদ্যোগ নিয়ে করেছেন, এটা ভারতবর্ষের মাটিতে নজিরবিহীন। ভারতবর্ষের যতগুলো রাজ্য, আজকে যারা কৃষক এখানে আছেন, দু চারটি কথা আপনাদের বলি যে আজকে কৃষকদের স্বার্থে এই সরকার আজকে চল্লিশ ডেসিমিল যাদের জায়গা, তারা বছরে দুইবার দু হাজার করে চার হাজার টাকা পেয়ে থাকেন। পাশাপাশি চল্লিশ ডেসিমিলের পর যখন একচল্লিশ ডেসিমিল, তখন শতক ধরে ধরে পঞ্চাশ টাকা করে বাড়তে থাকে এবং তিন বিঘা অবধি তারা কিন্তু সিজনালি বছরে পাঁচ হাজার করে দশ হাজার কিন্তু টাকা আপনারা পেয়ে থাকেন, যারা আমাদের কৃষক বন্ধু, যারা চাষি এখানে ভাই বন্ধুগণ যারা আছেন। পাশাপাশি রাজ্য সরকার দু হাজার উনিশ সালের পর থেকে আজকে প্রত্যেকটা মানুষ, আমরা কিন্তু মরণশীল, যার জন্ম আছে তার কিন্তু মৃত্যু আছে, কিন্তু ষাট বছরের নিচে একজন কোনো চাষি ভাই যদি মারা যান, কোনো মা যদি বিধবা হন, কোনো দিদি যদি বিধবা হন, কোনো বোন যদি বিধবা হন, তার ক্ষেত্রে রাজ্য সরকার উদ্যোগ নিয়ে সেই পরিবারটাকে দু লক্ষ টাকা তার হাতে কিন্তু তুলে দিচ্ছেন। এটা একটা অভূতপূর্ব পরিকল্পনা, যে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী সেই পরিকল্পনাটা নিয়েছেন দু হাজার উনিশ সালের পর থেকে। আজকে সারা পশ্চিমবাংলার মাটিতে প্রত্যেকটা জেলা জেলা ধরে, প্রত্যেকটা ব্লক ধরে, প্রত্যেকটা এরিয়া অফিসে সমস্ত মানুষ কিন্তু সেই সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন। পাশাপাশি আজকে আমাদের যে দপ্তর কৃষির রিলেটেড এই যে হর্টিকালচার, আজকে সরকার উদ্যোগ নিয়ে চাষবাসের ক্ষেত্রে আজকে ভাবতে অবাক লাগে যে আজকে বিভিন্ন বীমা কোম্পানির মধ্য দিয়ে রাজ্য সরকার, আপনি এলআইসি করবেন, আমি এলআইসি করব, ডিএইচও সাহেব এলআইসি করবেন, তার জন্য নিজের পকেটের টাকা দিয়ে আমাকে এলআইসির প্রিমিয়ামটা দিতে হয়। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক করে দিয়েছেন যে না, বীমা কোম্পানিকে যখন আমরা বীমাটা করতে হয় সেই সময় রাজ্য সরকার নিজের তহবিল কোষাগার থেকে চাষিদের সেই কৃষকের বীমার টাকাটা কিন্তু রাজ্য সরকার দিয়ে থাকেন। পাশাপাশি যদি কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ হয়, চাষিদের কোনো রকম ক্ষয়ক্ষতি যদি হয়ে থাকে, বন্যা হোক, সেরকম যদি অতিরিক্ত গরমের কারণে পাট যদি মাটিতে একদম পুড়ে যায়, সেরকম পরিবেশ পরিস্থিতির মধ্যে হলে, সে গম হতে পারে, ধান হতে পারে, সেই মহামারীর মধ্য দিয়ে যদি চাষিদের সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে, সেটার জন্য সেই বীমা কোম্পানি এবং আমাদের যারা জেলা লেভেলে আধিকারিক আছেন, এডিএ সাহেবরা আছেন, তার তদন্ত সাপেক্ষে সেই বীমা কোম্পানি টাকা দিতে কিন্তু তখন বাধ্য থাকবে এবং সেই চাষিরা কিন্তু তাদের যে ক্ষয়ক্ষতি সেই পরিমাণ তারা কিন্তু টাকাটা পাবেন। এত কিছু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গভর্নমেন্ট সরকার কিন্তু আজকে করে যাচ্ছে। পাশাপাশি আজকে আপনাদের আমরা কোনোদিনও জানতাম না, মানুষের মধ্যে কোনোদিনও এই ধ্যান ধারণা ছিল না রাজ্য সরকার এই চাষবাসের ক্ষেত্রে, কৃষির ক্ষেত্রে এবং মানুষের স্বার্থে আজকে বীজ ফ্রিতে আপনারা উন্নত মানের টেকনোলজির মধ্য দিয়ে আজকে প্রযুক্তিগতভাবে তথ্যের মধ্য দিয়ে আজকে উন্নত মানের এই যে একটা পরিষেবা সাধারণ মানুষকে পাইয়ে দেওয়ার যে একটা প্রক্রিয়া রাজ্য সরকার আপনাদের নিয়েছেন। গাছ গোছানোর সাথে সাথে আপনাদের বিভিন্ন রকম শাকসবজির আজকে এই ফলের বীজ আপনাদের কিন্তু আজকে আপনাদের আমাদের ডিএইচও সাহেব আমরা সবাই মিলে আপনাদের হাতে তুলে দেব। শুধু এটুকুই বলবো, সরকার সর্বতভাবে আপনাদের পাশে আছেন এবং আমরা যারা জেলা প্রশাসনে আছি, আমাদের ডিএইচও সাহেব থেকে নিয়ে শুরু করে আমাদের এডিএম ডেভেলপমেন্ট এই দপ্তরের মাথার উপরে আছে, আমাদের মাননীয় জেলা শাসক আমাদের নিতিন সিংহানিয়াজি থেকে নিয়ে শুরু করে সবাই তৎপর মানুষের স্বার্থে। মমতা ব্যানার্জির সরকার আপনাদের স্বার্থে সর্বত্রভাবে আমরা আছি, এটুকু আপনাদের আশ্বস্ত করছি। এবং আপনারা সরাসরি এসে এখানে ডিএইচও সাহেব থাকেন, আমাদের চাঁচল সাব ডিভিশনের আমাদের এসএইচও সাহেব থাকেন। আপনাদের যদি কোনো রকম বোঝার সমস্যা হয়, কোনো রকম আমাদের যদি কাজের কোনো রকম কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা সরাসরি এসে আধিকারিকরা থাকেন, তাদের সাথে কথা বলবেন। এবং আমাদের যারা ফিল্ড লেভেলে যারা কাজ করেন বিভিন্ন ব্লকে।